এই যে মহারানী দেখতে পাচ্ছেন গাইস, এখন এই গাছগুলো রেডি হচ্ছে শীতকালের জন্য। তো এখন সব গাছে ফুল আমি দেখাতে পারবো না, তবুও কয়েকটা গাছ আপনাদেরকে শেয়ার করছি। আপনারা শীতকালে এখানে আসবেন, অ্যাভেলেবেল গাছ পাবেন, ফুল ভর্তি গাছ, আর খুব কম প্রাইসেই পাবেন। ওখানে আছে মহারানী, সব কিছুই পাবেন, মহারানী, আদারনা আর অর্জুনা, এছাড়াও আরও সমস্ত ভ্যারাইটির ভোগেনভেলিয়া এখানে পাবেন। এই নার্সারি কোথায়, কিভাবে আসবেন সেই সব আমি বলে দেব এই ভিডিওটার মধ্যে। আমি আগে এই নার্সারির ভিডিও অনেক করেছি, এখন আমি এই চ্যানেলটাতে নতুন আপনাদেরকে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমি বেশি টাইম দিতে পারবো না, কারণ আমি অন্য কাজে এসেছি তাই। আর এখানে সমস্ত ধরনের বোগেনভেলিয়ার চারা এই বছরের জন্য তৈরি হচ্ছে। এই যে দেখুন কত তৈরি হচ্ছে, এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে। ওই দিকটাতে চিলি আর রুবি আরও অন্যান্য ভ্যারাইটি আছে, আর নিউ ভ্যারাইটিগুলো ওই দিকটাতে আছে। এই রেড কালারটা দেখুন খুব সুন্দর লাগছিল। এটা কি রুবি রেড নাকি এটা আলাদা আছে, ফ্লেম রেড নাকি? আপনারা দেখুন, কমেন্ট করে জানাবেন। সব ভ্যারাইটির নাম বলা যায় না এর নতুন অবস্থায়। এই যে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি, এগুলো সব নিউ কানেকশান। এই যে দেখুন এখানে আছে, আরও ওই দিকটাতে আছে। এগুলো সব শীতের জন্য তৈরি হচ্ছে সব গাছ। আর গ্রাফটিংয়ের গাছ ওখানে রয়েছে, একটা গাছে কয়েকটা কালার, কুড়ি পঁচিশটার মতো কালার বাঁধা হয়ে আছে। এর এই নার্সারির নাম বুদ্ধদেব নার্সারি। ওই যে ওই গাছটাতে অত দূরকে যাচ্ছি না আমি, এখনো সবগুলোতে মানে কালার আসেনি। আর এখানে এই কাগজ ফুলের গাছ ছাড়া, বোগেনভেলিয়ার গাছ ছাড়া আপনারা আরও অন্যান্য ভ্যারাইটির গাছ পাবেন। আর এখানে দেখুন এই গাছগুলোতে কলম বাঁধা হয়ে আছে, শয়ে শয়ে কলম বাঁধা হয়ে আছে। এখানে রয়েছে আরও কত রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে, ভিডিওটা জাস্ট দেখতে থাকুন। এগুলো সব থাই ভ্যারাইটির গাছ, এগুলো কলমের মধ্যে চারা তৈরি করেছে, তারপরে এইভাবে এর মধ্যে রাখবে, এই যে ছোট ছোট টবের মধ্যে রাখবে, রেখে ওগুলোকে বড় করে চারা তৈরি করে বিক্রি করবে। আর অনেক সময় এই গাছের ডাল দিয়ে, মানে আমি হাত দিয়ে দেখাই, এই ধরনের ডালগুলো দিয়ে চিত্রা ভ্যারাইটির বা অন্যান্য অর্ডিনারি ভ্যারাইটির রুটে জয়েন্ট করে দেওয়া হয়, সেগুলো গ্রাফটিংয়ের গাছ হয়। আর এগুলো গুটি কলমের মধ্যে আছে, এগুলোকে এই টবে বসিয়ে বড় করে বিক্রি করবে। তো এখানে কয়েকটা গাছ আছে, এগুলো এগুলো বড় বড় টবে আছে। আর এখানে অ্যাডেনিয়াম গাছগুলো খুব সুন্দর আছে, বুদ্ধদেব নার্সারির অ্যাডেনিয়াম খুব ভালো। অ্যাডেনিয়াম আমি দেখাচ্ছি জাস্ট। এখানে আছে প্রচণ্ড গাছ আছে, অ্যাডেনিয়াম গাছগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর এখানে শীতকালের জন্য আরও সমস্ত ধরনের গাছ তৈরি হচ্ছে, চন্দ্রমল্লিকা, গাঁদা। এই যে এই দেখুন, এই অ্যাডেনিয়ামের কালারটা দেখুন খুব সুন্দর। তো গাইস, আমি আমার এই চ্যানেলটাতে এই নতুন এই বুদ্ধদেব নার্সারির ভিডিও শেয়ার করছি। আগে আমি দু তিনটে চ্যানেল ওপেন করেছিলাম। ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেম এমনই, আপনার ফোন থেকে বা আমার ফোন থেকে আমি একটা চ্যানেল যে ওপেন করেছি, একটা চ্যানেলে ভুল হয়ে গেছে, তার জন্য যটা চ্যানেলই এই ডিভাইড থেকে মানে এই ফোনটা থেকে যটা চ্যানেলই ওপেন করছি সমস্ত চ্যানেলগুলোই উড়িয়ে দিচ্ছে ইউটিউব। তো ইউটিউবের কাছে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কিছু না করলে ভালো হয়। আমার ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ভিডিওটা ডিলিট করে দিন। আর আমরা তো নিজের ভয়েস নিজের ফেস দিয়েই ভিডিও বানাই, তাই আমাদের ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে আপনারা সেই ভিডিওগুলো ডিলিট করে দেবেন, কিন্তু চ্যানেলটা রাখলে ভালো হয়। চ্যানেল থেকে আর্নিং হোক বা না হোক সেটা কোনো প্রবলেম নয়, চ্যানেলটা থাকলে ভালো হয়। যেমন ফেসবুকে কোনো ভিডিওতে প্রবলেম থাকলে ফেসবুক মনিটাইজ দেয় না, মানে টাকা দেয় না, অপশন মনিটাইজ বাতিল করে দেয়, কিন্তু ফেসবুক প্রোফাইলটা ঠিক থাকে, তাই না? ভিডিওগুলো থাকবে, ভিডিওগুলো থাকলে আপনাদের মতো মানুষরা দেখতে পাবে, দেখে উপকৃত হবে। তাই আমি চাই চ্যানেলগুলোকে না উড়িয়ে দিয়ে অন্তত চ্যানেলগুলো রাখুক, ভিডিওগুলো দেখে মানুষের উপকার হোক। আমাদের টাকা পয়সার মানে না যদি দেয় আমাদেরকে, মনিটাইজ যদি বাতিল করে দেয় কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিওগুলো থাকলে আমরা খুব খুশি হতাম। তো যাই হোক, কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর এখানে এই গাছগুলো সব মাদার প্ল্যান্ট, আর এখানে বিভিন্ন তো ভ্যারাইটির গাছ আছে।
এগুলোতে সব গ্রাফটিং করা। দেখুন এক একটা গাছে কত ধরনের রুট দিয়ে, মানে কত ধরনের এ দিয়ে বাঁধা হয়ে আছে, ডাল দিয়ে, কত রকম কালারের। দেখুন এখানে, এই দেখুন একটা রুটে কত রকম কালারের। খুব ভালো ভালো এইবারে গাছ তৈরি হচ্ছে। আমি শীতকালের সময় আপনাদেরকে দেখাবো এই নার্সারিতে এসে। আমি যখন তখন আসি, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন এখানে কত কলম কাটা হয়ে আছে ভর্তি একদম। একটা গাছে মিনিমাম পঞ্চাশটা আরও বেশি, তার থেকেও বেশি কলম কাটা হয়ে আছে। তো চলুন এখান থেকে আমি ওখানে চলে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে অন্যান্য গাছগুলো একটু দেখাচ্ছি। এই যে দেখুন, ও মাই গড, এখানে লেবুগুলো দেখুন জাস্ট। এই গাছগুলো পেয়ে যাবেন আপনারা বুদ্ধদেব নার্সারিতে। এই যে বস্তার মধ্যে আছে একদম ভর্তি গাছে লেবু, কতগুলো লেবু দেখুন। আর আমি অন্যান্য নার্সারিতে ভিডিও বানাই, অনেকে নার্সারির মালিকরা বা নার্সারির ম্যানেজাররা বলে গাছে হাত দেবে না, কিন্তু বুদ্ধদা নিজেই বলে গাছে হাত দিয়ে দিয়ে দেখাও, লেবুটাকে ফল দিয়ে দেখাও। এই ব্যাপারটা খুবই ভালো লাগার ব্যাপার। আমরা যখন ভিডিও বানাতে যাই তখন আমাদের ক্ষতি করার কোনো ইচ্ছা থাকে না, মানে আমরা তো এইসব গাছে হাত দিয়ে ক্ষতি করতে চাইবো না, তাই না? তা আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের লাভের জন্য, তো অনেকেই বলে হাত দেবেন না, তো খুব খারাপ লাগে ওগুলো। এই যে, তো যাই হোক, হ্যাঁ এটা কমলা লেবু ছিল, আচ্ছা। আর এগুলো কি দেখুন, কাঠগোলাপ নাকি। যাই হোক, অনেক গাছ আছে এখানে আরও, আমি পরে আপনাদেরকে দেখাবো। এই যে আমি একটা লেবু গাছ নিয়েছি, যেটা এখান থেকে, এই যে দুটো নিয়ে নিলে হতো, আমি এখন একটা নিয়ে যাই, আবার পরে নিয়ে যাব। এই গাছগুলো কিন্তু এখনই আছে, আর থাকবে না আমি জানি। আগে যখন এসেছিলাম খুব সুন্দর সুন্দর গাছগুলো ছিল, এখন বেছে বেছে এইগুলোই পড়ে আছে। এগুলো ওই এ আর কি পাতি লেবু, কি পাতি লেবু যেমন একটা বললো, বারো মাসি এগুলো, কিন্তু ম্যাড্রাসি, ম্যাড্রাসি পাতি লেবু। দেখুন কত লেবু হয়ে আছে। আবার এসে পরে নিয়ে যাবো। এখন তিনটে গাছ কিনেছি, বুদ্ধদার কাছে একটা গাছ কিনেছি, ওই লেবু গাছটা, আরও অন্যান্য জায়গা থেকে কটা গাছ কিনেছি। এই যে বাতাবি লেবু। চলুন, এখন বুদ্ধদেব নার্সারি কিন্তু আলাদা রূপে সাজানো হচ্ছে।
এই যে আমি দেখাই একটু বাইরের দিক থেকে। শীতকালে আসবেন আপনারা, পুরো সেরা সেরা গাছ আসবে। এই যে বুদ্ধদেব নার্সারির এখন ট্যাকচারটা এটা, মানে রাস্তার ওই পার থেকে পুরোটা নেওয়া যাবে আর কি ভিডিওর মধ্যে। এখন ওই পার্কে যাচ্ছি না, প্রচণ্ড রোদ। নাম্বারটা এখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে নিয়ে নিন। এখানে আপনারা আসতে হলে আপনাদেরকে মেছেদা থেকে বাস ধরতে হবে, হলদে বাস ধরে আপনারা আসতে পারবেন। চলুন, টাটা বাই। এখন এই গাছগুলো রেডি হচ্ছে শীতকালের জন্য। তো এখন সব গাছে ফুল আমি দেখাতে পারবো না, তবুও কয়েকটা গাছ আপনাদেরকে শেয়ার করছি। আপনারা শীতকালে এখানে আসবেন, অ্যাভেলেবেল গাছ পাবেন, ফুল ভর্তি গাছ, আর খুব কম প্রাইসেই পাবেন। ওখানে আছে মহারানী, সব কিছুই পাবেন, মহারানী, আদারনা আর অর্জুনা, এছাড়াও আরও সমস্ত ভ্যারাইটির ভোগেনভেলিয়া এখানে পাবেন। এই নার্সারি কোথায়, কিভাবে আসবেন সেসব আমি বলে দেব এই ভিডিওটার মধ্যে। আমি আগে এই নার্সারির ভিডিও অনেক করেছি, এখন আমি এই চ্যানেলটাতে নতুন আপনাদেরকে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমি বেশি টাইম দিতে পারবো না, কারণ আমি অন্য কাজে এসেছি তাই। আর এখানে সমস্ত ধরনের বোগেনভেলিয়ার চারা এই বছরের জন্য তৈরি হচ্ছে। এই যে দেখুন কত তৈরি হচ্ছে, এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে। ওই দিকটাতে চিলি আর রুবি আরও অন্যান্য ভ্যারাইটি আছে, আর নিউ ভ্যারাইটিগুলো ওই দিকটাতে আছে। এই রেড কালারটা দেখুন খুব সুন্দর লাগছিল। এটা কি রুবি রেড নাকি এটা আলাদা আছে, ফ্লেম রেড নাকি? আপনারা দেখুন, কমেন্ট করে জানাবেন। সব ভ্যারাইটির নাম বলা যায় না এর নতুন অবস্থায়। এই যে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি, এগুলো সব নিউ কানেকশান। এই যে দেখুন এখানে আছে, আরও ওই দিকটাতে আছে। এগুলো সব শীতের জন্য তৈরি হচ্ছে সব গাছ। আর গ্রাফটিংয়ের গাছ ওখানে রয়েছে, একটা গাছে কয়েকটা কালার, কুড়ি পঁচিশটার মতো কালার বাঁধা হয়ে আছে। এর এই নার্সারির নাম বুদ্ধদেব নার্সারি। ওই যে ওই গাছটাতে অত দূরকে যাচ্ছি না আমি, এখনো সবগুলোতে মানে কালার আসেনি।
আর এখানে এই কাগজ ফুলের গাছ ছাড়া, বোগেনভেলিয়ার গাছ ছাড়া আপনারা আরও অন্যান্য ভ্যারাইটির গাছ পাবেন। আর এখানে দেখুন এই গাছগুলোতে কলম বাঁধা হয়ে আছে, শয়ে শয়ে কলম বাঁধা হয়ে আছে। এখানে রয়েছে আরও কত রয়েছে আমি দেখাবো আপনাদেরকে, ভিডিওটা জাস্ট দেখতে থাকুন। এগুলো সব থাই ভ্যারাইটির গাছ, এগুলো কলমের মধ্যে চারা তৈরি করেছে, তারপরে এইভাবে এর মধ্যে রাখবে, এই যে ছোট ছোট টবের মধ্যে রাখবে, রেখে ওগুলোকে বড় করে চারা তৈরি করে বিক্রি করবে। আর অনেক সময় এই গাছের ডাল দিয়ে, মানে আমি হাত দিয়ে দেখাই, এই ধরনের ডালগুলো দিয়ে চিত্রা ভ্যারাইটির বা অন্যান্য অর্ডিনারি ভ্যারাইটির রুটে জয়েন্ট করে দেওয়া হয়, সেগুলো গ্রাফটিংয়ের গাছ হয়। আর এগুলো গুটি কলমের মধ্যে আছে, এগুলোকে এই টবে বসিয়ে বড় করে বিক্রি করবে। তো এখানে কয়েকটা গাছ আছে, এগুলো এগুলো বড় বড় টবে আছে। আর এখানে অ্যাডেনিয়াম গাছগুলো খুব সুন্দর আছে, বুদ্ধদেব নার্সারির অ্যাডেনিয়াম খুব ভালো। অ্যাডেনিয়াম আমি দেখাচ্ছি জাস্ট। এখানে আছে প্রচণ্ড গাছ আছে, অ্যাডেনিয়াম গাছগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর এখানে শীতকালের জন্য আরও সমস্ত ধরনের গাছ তৈরি হচ্ছে, চন্দ্রমল্লিকা, গাঁদা। এই যে এই দেখুন এই অ্যাডেনিয়ামের কালারটা দেখুন খুব সুন্দর। তো গাইস, আমি আমার এই চ্যানেলটাতে এই নতুন এই বুদ্ধদেব নার্সারির ভিডিও শেয়ার করছি। আগে আমি দু তিনটে চ্যানেল ওপেন করেছিলাম। ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেম এমনই, আপনার ফোন থেকে বা আমার ফোন থেকে আমি একটা চ্যানেল যে ওপেন করেছি, একটা চ্যানেলে ভুল হয়ে গেছে, তার জন্য যটা চ্যানেলই এই ডিভাইড থেকে, মানে এই ফোনটা থেকে যটা চ্যানেলই ওপেন করছি, সমস্ত চ্যানেলগুলোই উড়িয়ে দিচ্ছে ইউটিউব। তো ইউটিউবের কাছে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কিছু না করলে ভালো হয়। আমার ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ভিডিওটা ডিলিট করে দিন। আর আমরা তো নিজের ভয়েস নিজের ফেস দিয়েই ভিডিও বানাই, তাই আমাদের ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে আপনারা সেই ভিডিওগুলো ডিলিট করে দেবেন, কিন্তু চ্যানেলটা রাখলে ভালো হয়। চ্যানেল থেকে আর্নিং হোক বা না হোক সেটা কোনো প্রবলেম নয়, চ্যানেলটা থাকলে ভালো হয়। যেমন ফেসবুকে কোনো ভিডিওতে প্রবলেম থাকলে ফেসবুক মনিটাইজ দেয় না, মানে টাকা দেয় না, অপশন মনিটাইজ বাতিল করে দেয়, কিন্তু ফেসবুক প্রোফাইলটা ঠিক থাকে, তাই না? ভিডিওগুলো থাকবে, ভিডিওগুলো থাকলে আপনাদের মতো মানুষরা দেখতে পাবে, দেখে উপকৃত হবে। তাই আমি চাই চ্যানেলগুলোকে না উড়িয়ে দিয়ে অন্তত চ্যানেলগুলো রাখুক, ভিডিওগুলো দেখে মানুষের উপকার হোক। আমাদের টাকা পয়সার মানে না যদি দেয় আমাদেরকে, মনিটাইজ যদি বাতিল করে দেয় কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিওগুলো থাকলে আমরা খুব খুশি হতাম। তো যাই হোক, কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দেখেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর এখানে এই গাছগুলো সব মাদার প্ল্যান্ট, আর এখানে বিভিন্ন তো ভ্যারাইটির গাছ আছে, এগুলো তো সব গ্রাফটিং করা। দেখুন এক একটা গাছে কত ধরনের রুট দিয়ে, মানে কত ধরনের এ দিয়ে বাঁধা হয়ে আছে, ডাল দিয়ে, কত রকম কালারের। দেখুন এখানে, এই দেখুন একটা রুটে কত রকম কালারের। খুব ভালো ভালো এবারে গাছ তৈরি হচ্ছে। আমি শীতকালের সময় আপনাদেরকে দেখাবো এই নার্সারিতে এসে, আমি যখন তখন আসি। আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন এখানে কত কলম কাটা হয়ে আছে ভর্তি একদম, একটা গাছে মিনিমাম পঞ্চাশটা আরও বেশি, তার থেকেও বেশি কলম কাটা হয়ে আছে। তো চলুন এখান থেকে আমি ওখানে চলে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে অন্যান্য গাছগুলো একটু দেখাচ্ছি। এই যে দেখুন, ও মাই গড, এখানে লেবুগুলো দেখুন জাস্ট। এই গাছগুলো পেয়ে যাবেন আপনারা বুদ্ধদেব নার্সারিতে। এই যে বস্তার মধ্যে আছে একদম ভর্তি গাছে লেবু, কতগুলো লেবু দেখুন। আর আমি অন্যান্য নার্সারিতে ভিডিও বানাই, অনেকে নার্সারির মালিকরা বা নার্সারির ম্যানেজাররা বলে গাছে হাত দেবে না, কিন্তু বুদ্ধদা নিজেই বলে গাছে হাত দিয়ে দিয়ে দেখাও, লেবুটাকে ফল দিয়ে দেখাও। এই ব্যাপারটা খুবই ভালো লাগার ব্যাপার। আমরা যখন ভিডিও বানাতে যাই তখন আমাদের ক্ষতি করার কোনো ইচ্ছা থাকে না, মানে আমরা তো এইসব গাছে হাত দিলে ক্ষতি করতে চাইবো না, তাই না? তা আমরা ভিডিও বানাচ্ছি আপনাদের লাভের জন্য, তো অনেকেই বলে হাত দেবেন না, তো খুব খারাপ লাগে ওগুলো। এই যে, তো যাই হোক, হ্যাঁ এটা কমলা লেবু ছিল, আচ্ছা। আর এগুলো কি দেখুন, কাঠগোলাপ নাকি। যাই হোক, অনেক গাছ আছে এখানে আরও, আমি পরে আপনাদেরকে দেখাবো। এই যে আমি একটা লেবু গাছ নিয়েছি, যেটা এখান থেকে, এই যে দুটো নিয়ে নিলে হতো, আমি এখন একটা নিয়ে যাই, আবার পরে নিয়ে যাব। এই গাছগুলো কিন্তু এখনই আছে, আর থাকবে না আমি জানি। আগে যখন এসেছিলাম খুব সুন্দর সুন্দর গাছগুলো ছিল, এখন বেছে বেছে এইগুলোই পড়ে আছে। এগুলো ওই এ আর কি পাতি লেবু।
কি পাতিলেবু যেন একটা বললো, বারো মাসি এগুলো, কিন্তু ম্যাড্রাসি, ম্যাড্রাসি পাতিলেবু। দেখুন কত লেবু হয়ে আছে। আবার এসে পরে নিয়ে যাবো। এখন তিনটে গাছ কিনেছি, বুদ্ধদার কাছে একটা গাছ কিনেছি, ওই লেবু গাছটা, আরও অন্যান্য জায়গা থেকে কটা গাছ কিনেছি। এই যে বাতাবি লেবু। চলুন, এখন বুদ্ধদেব নার্সারি কিন্তু আলাদা রূপে সাজানো হচ্ছে। এই যে আমি দেখাই একটু বাইরের দিক থেকে। শীতকালে আসবেন আপনারা, পুরো সেরা সেরা গাছ আসবে। এই যে বুদ্ধদেব নার্সারির এখন ট্যাকচারটা এটা, মানে রাস্তার ওই পার থেকে পুরোটা নেওয়া যাবে আর কি ভিডিওর মধ্যে। এখন ওই পার্কে যাচ্ছি না, প্রচণ্ড রোদ। নাম্বারটা এখান থেকে আপনারা স্ক্রিনশট মেরে নিয়ে নিন। এখানে আপনারা আসতে হলে আপনাদেরকে মেছেদা থেকে বাস ধরতে হবে, হলদে বাস ধরে আপনারা আসতে পারবেন। চলুন, টাটা বাই। তো গাইস, এই চ্যানেলটা আবার ওপেন করলাম। এই চ্যানেলটাতে আমি শুধু গাছের ভিডিও করব না, সমস্ত ধরনের ভিডিও করব। আপনারা যেনারা গাছ নিয়ে ভিডিও দেখতে চান, গাছ নিয়ে ভিডিওগুলো দেখবেন। আর আরও অন্যান্য ভিডিও করব, মানে কোথাও ঠাকুর টাকুর দেখতে গেলে সেই সব ভিডিও শেয়ার করি আমি এই চ্যানেলটার মধ্যে। তা আপনারা গাছ নিয়ে যেনারা ভিডিও দেখতে চান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গাছ নিয়ে বেশি ভিডিও করব।